মা আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, হাঁটতে পারছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঘোরাচ্ছে। এবার যেখানে টেস্ট হবে সেখানে আস্তে আস্তে মা ঢুকছে।
এখনই হয়ে যাবে। টেস্টটা বললো যে অনেকক্ষণ টাইম লাগবে, তো অনেকক্ষণ ধরে বসে আছি।
কোথা থেকে?
শ্রেয়া মুখার্জি তো
হুম হুম আমাকে দেখে শ্রেয়া মুখার্জি না মনে হলো, আমি এটাই শ্রেয়া মুখার্জি। ইভানের নতুন কাঁসার থালা এসছে, এইটা হচ্ছে ইভানের নতুন কাঁসার থালা। তানিয়া পিসি আমেরিকা থেকে পাঠিয়েছে।
না না, এখানে
Made in America R made in India?
Made in India.
Made in India.
জানি থালাটা খুব ভারী।
ভয়ানক ভারী, মানে মানে ভয়ানক ভারী না, মানে ভারী আর কি, লোকে বলবে একটু ভারী, একদম হালকাভাবে উঠে যাচ্ছে না।
মাকে নিয়ে সল্টলেকের সুরক্ষা ডায়াগনস্টিক্সে এসেছি, কারণ কি মার প্রচণ্ড পায়ের নিচে ব্যথা করছে, তো জানি না, তো ডাক্তারটা টেস্ট করতে বলছে এনসিভি টেস্ট লোয়ার লিম্সে। তো দেখা যাক কী রিপোর্টস আসে। মা খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, আমি জানি না কি হবে।
ঠিক আছে, আপনি শুয়ে যান আর আপনি বাইরে গিয়ে একটু বসুন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, টাইম লাগবে, প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
একটু মাকে ধরে না বাইরে বার করে দেবেন, মানে উনি হাঁটতে পারে না মানে।
হ্যাঁ, তখন আপনাকে ডেকে নেবো হয়ে গেলে।
ঠিক আছে ঠিক আছে।
আপনি শুয়ে পড়ুন, দুটো পা তুলে দিন বেডের ওপর, শাড়ি হাঁটুর উপরে তুলে শুয়ে যান।
মায়ের
দেখা যাক কি এসছে।
শ্রেয়া মুখার্জি,
হ্যাঁ হ্যাঁ, কি নাম?
শ্রেয়া মুখার্জি।
রাইট রাইট,
ঠিক আছে।
সেখানে আপনি একটু ভেবা চেকা খেয়ে গেলেন, আমাকে জিজ্ঞেস করতেন শ্রেয়া মুখার্জি, রাইট।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো ওই right, green tea, right, okay. আর হচ্ছে thank you.
Handle ধরবেন না স্যার, হ্যান্ডেলটা একটু লুজ আছে।
ও খুলে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও, আহ thank you. আহ হুম এক দুই এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ thank you.
ঠিক আছে।
মা তেল এসে গেছে তোমার। আহ হুম বিগ বাস্কেট থেকে দশ মিনিটের মধ্যেই চলে আসে মোটামুটি সব কিছু। গ্রিন টিও আনলাম, গ্রিন টি একটু খাওয়া উচিত।
বাটি, একটা গ্লাস, একটা বাটি, বেশ ভারী আছে গো মা।
হুম।
কাঁসার বাটি তো, আর পাঁচটা হলো ওই মুসুম্বি আর কমলা লেবু।
আর এইটা হচ্ছে থালাটা, থালাটা খুব সুন্দর।
আর শীতকালে খাবে বলে দশটা কমলা লেবু।
আর কি বলো ও মা,
হুম, আবার সেই অসভ্যতা করছিস?
কি অসভ্যতা করছি? ও মা দেখি দেখি দেখি, লুকিয়ে বললো মা, লুকিয়ে বললো মা, লুকিয়ে বললো।
নাতিটাকে রেখে দিয়ে ন্যাকামি।
মা, মাকে সবাই খুব ভালোবাসে। এই হচ্ছে ইভানের থালা, কাঁসার থালা, কাঁসার বাটি।
মানে ওর মালা দিদা দিয়ে গেছে,
কে দিয়েছে?
মালা দিদা
মালা দিদা।
তানিয়া।
এই কাঁসার বাসনটা কে দিয়েছে? কে দিয়েছে বাবা? তুমি তুমি কিনেছো?
তানিয়া পিসি, না না, তানিয়া পিসি, মা মালা দিদা।
তানিয়া পিসি কোথায় থাকে?
আমেরিকায়।
তানিয়া পিসি আমেরিকায় থাকে। তানিয়া পিসি কবে আসবে ইভানকে দেখতে?
এপ্রিল মাসে।
বাহ, সেই সুদূর আমেরিকা থেকে তানিয়া পিসি আসবে ইভানকে দেখতে। মাকে দেখা যাচ্ছে না, এই যে হচ্ছে মা। দেখি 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 দেখি।
বাবা আমার দাদু শীত করছে ভীষণ, একদম ভালো লাগছে না,
বাবা, মা কেন মুখ দেখাতে চাইছে না?
শীত করছে ভীষণ।
অসুস্থ,
মানসিক না শারীরিক?
মানসিক।
মানসিক আমার নাতি এখানে নেই তাই।
কেন? তাদের রাত্রিরে জাগতে হচ্ছে না, রাত্রিরে জাগতে হচ্ছে না, সকালবেলা ঘুম পাড়াতে হচ্ছে না, বাবা ধুঁকছে না।
তুই কাঁদছিস না, না চুপ কর, তুই চুপ কর।
তো ফিশ ফিঙ্গারগুলো এখন ভাজা হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের আজকে ডিনার।
বাবা মুড়ি সহযোগে বাঙালি মতে খাচ্ছে,
বাবা মুড়ি সহযোগে
আরে আমি একটা ভাজবো,
বাঙালি মতে।
না কটা ভেজেছো দেখি তো,
এই তো দেখি না,
কটা ভেজেছো?
একটা ছিল।
আচ্ছা না, একটা তো ছিল। এই তোমার তোমার তো অনেক বেশি, তুমি কি সব খাবে?
হুম,
তোমার পেট খারাপ হবে, এই বয়সে এত খেতে নেই। মা ফিশ ফ্রাই বলছে, মা এতগুলো fish fry, sorry fish fry না, ফিশ ফিঙ্গার একসাথে খাবে,
এই শোন, আমি পাঁচ দিন খাবো না, আমি সেই বুধবার খাবো।
তাহলে একদিন সব খেয়ে নেবে?
হ্যাঁ, আমি কাল থেকে কাল থেকে খাবো না আমি।
ও তুমি কি উট?
কেন?
উটে উট যেমন খাওয়া খেতে পায় না বলে মরুভূমিতে জল জমিয়ে রাখতে,
ফিশ ফিঙ্গারগুলো জমিয়ে রাখবে।
না, আমি খাবো না, আমি কতদিন খাবো না বলতো, আজ খাবো না কতদিন।
ওরে বাপরে বাপরে বাপ, এ তো সে বিয়ে বাড়িতে এক প্লেট নিয়ে যায় সবাই সবাই।
আচ্ছা তুই বল না, আর কি ভাজবো না? ভাজবো না, ঠিক আছে যা।
না না আর ভাজতে হবে না, পেট খারাপ হয়ে যাবে ওরকম। ও মা, মা আমি যদি একটু ছেলে হিসেবে তোমার কাছে চাই তুমি কি দেবে মা হিসাবে?
হুম। না না, No mercy.
তুমি তো বলো মারা অনেক আত্মত্যাগ করেছে, তুমি আমার জন্য অনেক আত্মত্যাগ করেছে।
না না না, আর অনেক আত্মত্যাগ করেছি, আর না
আমি যদি বলি একটু ফিশ ফিঙ্গার ত্যাগ করো আমার জন্য।
না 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 না, আমি ওসব পারবো না, বলে দিয়েছি আগে থেকে। আমি এখন পাঁচ দিন খাবো না মাছ, আমি পাঁচ দিন।
ওহো চলো চলো চলো, সস নেবে না? নিয়ে নি আমার এখান থেকে নিয়ে নি।
তোর তো
আমার বেশি ফিশ ফিঙ্গার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চোদ্দোটা, চোদ্দোটা মানে একটা ফুল প্যাকেট, একটা প্যাকেটে চোদ্দোটা করে থাকে। না না সবচেয়ে খুশি তুমি এটা খেয়ে না মা সবচেয়ে বেশি? কে সবচেয়ে বেশি খুশি?
তোমার মা।
কেন এটা খাচ্ছে বলে না রাত দিয়ে হলো না বলে?
রান্না হলো না, হলো না,
কিন্তু কিন্তু রান্নার তো লোক আছে।
গরম করতে তো হবে মাইক্রোওভেনে।
এটাই ভালো, কম কম খাবার, রাত্রিবেলা কিছু হবে না। আমাকে মনে হয় মা একটু দিয়েছে।
আমি কিন্তু আর খাবো না বলে দিচ্ছি, এবারে গেলে।
সত্যি ভিডিও তুলে তুমি আর খাবে না, তাহলে সারাক্ষণ ভিডিও তুলি। তো মা এখন খাওয়া শুরু করেছে আস্তে আস্তে। মা ফিশ ফ্রাই খুব ভালোবাসে, মা না না চিকেন নাগেটসটা পছন্দ নয়, খাও না।
ফেলবে ফেলবে ফেলবে।
আরে ও তো বন্ধ করবে, ভালো তো না।
মা বেশ আরাম করে আনন্দ করে খাচ্ছে। এবং আমি দিচ্ছ না নিচ্ছ? দেখো মা কত ভালো। হ্যাঁ ও মা কি, এই কি হলো? আমি প্রশংসা করলাম তুই ভালো বলে, এই বড় বড় করে নিয়ে যাচ্ছে কেন? মা মোটেও ভালো নয়, মা খুব দুষ্টু।
বড় তো।
এই সব।